আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে সংসারের টুকিটাকি জিনিস নিয়ে একটা ভিডিও রেডি করছি, সাথে কিন্তু জুবায়ের ভাইয়া আছে, জানাবে এগুলোর প্রাইসের ব্যাপারে বিস্তারিত। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর উনআশি আশি, নিউ সুপার মার্কেট, চোদ্দ নম্বর গলি, দ্বিতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আর ভাইয়ার দুইটা ফোন নাম্বার তো আগেই ছিল, একটা টিএনটি নাম্বারও ছিল, তবে নতুন করে আপনাদের জন্য একটা নাম্বার নেওয়া হয়েছে গ্রামীণ। ওই নাম্বারে সরাসরি কল দিলে অথবা হোয়াটসঅ্যাপের মতো নক দিলে ভাইয়াদের দোকানের ঠিকানা জেনেও আসতে পারবেন, আবার চাইলে অনলাইনেও প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাইজান। আর আজকের এই হরেক রকম জিনিসের মেলার ভিডিওতে মানে আশা করি দর্শকদের অনেক অনেক ভালোবাসা পাবো আমরা।
আসলে আপু হরেক রকম প্রোডাক্ট বলতে গেলে অনলাইনের বেশ কিছু প্রোডাক্ট নতুন আপডেট বের হয়, মানে যেটা ঘরের দৈনন্দিন কাজে আমাদের লাগে।
হুম, হ্যাঁ লাগে,
বাট এর ভিতরে না কিছু প্রোডাক্ট আছে যেটা দেখতে চাকচিক বাট কাজে আসে না।
কোয়ালিটি আছে। হুম হুম না না না, আমি নিজেও প্রেফার করি না।
আমি কিন্তু সেগুলো নিয়ে কাজ করি না, কারণ আপনার কষ্টের টাকা, আপনার কষ্টের টাকা আমি চাবো আপনাকে ভালো জিনিস দেওয়ার জন্য।
হুম, যেন আপনি আমার কাছে বারবার আসেন
হ্যাঁ, আর আপনি চাবেন আমার থেকে সস্তা অল্প দামে ভালো জিনিস কেনার জন্য।
কেনার জন্য। ইয়েস।
এখন আমি বললাম এটা ওয়ালে সেট করা যায় আঠা দিয়ে, বাট আঠা দিয়ে তো পড়ে যাবে, আঠাটা থাকে না বেশি দিন।
হুম হুম হুম
আপনি যদি স্ক্রু দিয়ে লাগান এটা লংজিভিটি অনেক।
হুম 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 হুম
ব্যাপারটা আপু এরকমই কিছু জিনিস রাখছি। তো আজকে অনেক ধরনের প্রোডাক্ট রাখছি এখানে, বাট জানতে একটু ভিডিওটা বড় হবে, আপনি একটু দেখবেন কষ্ট করে ভিডিওটা।
হুম হ্যাঁ, ওকে ফাইন।
আচ্ছা, শুরুটা শুরুটা আমি না বের হলে হয় না, কারণ যেহেতু অনেকগুলো প্রোডাক্ট এখানে দাঁড়ায় আপু।
শুরুটা কি দিয়ে করা যায় জুবাইর ভাই? আচ্ছা আসেন। আচ্ছা ঠিক আছে।
প্রথম হচ্ছে আচ্ছা এই একটা জিনিস হেড টাওয়াল, এটা তো অনেক ভাইরাল আপু, ঠান্ডা এটা অনেক বেশি লাগে আপু আমাদের।
হেড টাওয়াল, শীতকালে ঠান্ডায় এটা লাগেই, কারণ চুল ঠিক মতো না শুকালে সমস্যা।
জি জি জি, হেড টাওয়াল সুন্দর করে এভাবে মাথায় দিয়া টাওয়ালটা খুব সুন্দরভাবে চুলটা মুছানো যায়, এভাবে রেখে দেওয়া যায় মাথায় কিন্তু তালুতে।
হ্যাঁ, চুল টুল মুছে গিট্টু দিয়ে রেখেও দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আবার চারটা পাঁচটা কালার আছে আপু, যেই নিবেন আমাদেরকে হচ্ছে স্ক্রিনশট দিবেন, আমরা হচ্ছে আপনাকে ছবি দিব, কালার ছবি দিব, আপনি হচ্ছে এগুলো দেখে পছন্দ করে এরপরে নিবেন।
বললেই হবে, কালারগুলো দেখাবো। হেড টাওয়াল দাম
এটা হচ্ছে আপু মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, হেড টাওয়াল যখন দেখালেন, ফেস টেস ওয়াশ করার সময় যে ব্যান্ডটা খুব দরকার, চুলগুলো যেন মুখের উপর না আসে, এটাও দেখাই।
হ্যাঁ, এই ব্যান্ডটা আপু খুবই কাজের।
হুম,
এই ব্যান্ডটা এই যে দেখেন, এটা পরি, হ্যাঁ
এটা হ্যাঁ হ্যাঁ পরেন,
ভালো লাগবো,
অবশ্যই ভালো লাগবে। জুবাই সাহেবের মেয়ের মতো লাগতেছে তাকে এখন।
এই দেখছেন
মেয়ে তো হুবহু ডুপ্লিকেট বাবার ফটোকপি।
মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে যারা চুলে মানে কাজ করেন, রান্না করার সময় কাজ করতে গেলে চুলগুলো এলোমেলো হয়, খাবার সাথে চুলগুলো মিশে, খাবার সাথে আইসা পড়ে, বাট যে কোনো কাজেরই ফেসিয়াল করেন যাই করেন, এটা একটা হেয়ার ব্যান্ড, এটা দিয়ে আটকায় নিলে তখন চুলটা বাহির সামনে আসবে না আপু।
মানে হ্যাঁ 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 হুম হুম এটা দিয়ে নিলে হেয়ার ব্যান্ড, হ্যাঁ চুলটা সামনে আসবে না।
এটা হচ্ছে মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর, অনেক।
তবে এটা কিন্তু লংজিভিটি অনেক। আমি যে আগেই বলছি আপু, আমি উল্টাপাল্টা পরে কিন্তু দেখাই না, যেটা কাজে হয় আমি সেটাই কিন্তু আপু দেখাবো, কারণ আপনার কষ্টের টাকা তো, ঠিক আছে?
হুম, ওকে, ভালো জিনিস নেন।
জি জি জি। আচ্ছা, আমি তো অন্য জায়গায় কাস্টমার আপু, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমি তো অন্য কেনাকাটা করতে চাইছি ভালো জিনিসটা আমি পাই, সো এরকমই একশো সত্তর টাকা আপু এটার দাম, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। এর পাশাপাশি সব টাওয়ালই যেহেতু দেখাচ্ছি, কিচেন টাওয়াল গুলো তো আর কোনো ই করে নাই, আমি নিজে ইউজ করি ভাই, এত কমফোর্টেবল এগুলা।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে শুধু কিচেন না আপু, এটা শুধু কিচেন, এটা আপনার টয়লেট, কিচেন, আপনার ডাইনিং, ড্রয়িং, যে কোনো জায়গায় আপনি আপনার বাচ্চা একটা অভ্যস্ত আছে না, যে অভ্যস্ত না খেয়ে ওইটা অন্য জায়গায় হাত মুছে, আপনি এটা সুন্দর একটা তাওয়াল রাখবেন, এটা সুন্দর তো দেখে এখানে হাত ঢুকবে, হাত মুছতে আসবে আপু এটা।
হ্যাঁ, এটা হাত মোছা যাবে, প্লেট মোছা যাবে, টয়লেটে, হ্যাঁ হ্যাঁ, এভরি প্লেসে। হুম হুম হুম, একটু কার্টুন পুতুল দেখেও হাত মুছতে আসবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
তো এটা আপু বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। এটা হচ্ছে একশো বিশ টাকা আপু, এক পিস একশো বিশ টাকা।
হুম, ইয়েলোটা একটু দেখি ভাইয়া। একশো বিশ। ওয়াও, এত কিউট।
এই দেখেন কত সুন্দর, এক পিস একশো বিশ টাকা, অনেক সফট আপু, মাত্র একশো বিশ টাকা আপু, ঠিক আছে?
আর এই টাওয়ালগুলো কিন্তু অনেক সফট। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দেন এর পাশাপাশি কিন্তু টুপি নিয়ে কথা বলছি, আরেকটা টুপির কথা বলি।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে তেল লাগিয়ে রেখে দেওয়া যাবে, হেয়ার প্যাক লাগিয়ে রেখে দেওয়া যাবে,
এটা হচ্ছে মাথায় যে টুপিটা আমরা পরি চুলে বিভিন্ন ধরনের, সবার ক্ষেত্রে আপু এটা শাওয়ার ক্যাপ, এটা আমরা পুরুষ মহিলা নাই সবাই আমরা ইউজ করতে পারি, ঠিক আছে?
শাওয়ার ক্যাপ বলে এটাকে। হ্যাঁ, হুম,
এটা হচ্ছে আপু একশো পঞ্চাশ টাকা শাওয়ার ক্যাপ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এর পাশাপাশি এটা একটা সুন্দর একটা কাপড় ধোয়ার ব্রাশ, এটা চায়না, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস আপু, একশো পঞ্চাশ টাকা পিস, চায়না, অনেক হেভি এটা।
হ্যাঁ, ঝটপট আমরা জানি কাপড় ধোয়ার ব্রাশ ভালো মানের। হ্যাঁ, ওকে ফাইন, ঠিক আছে। ভাই এগুলা কি প্লেট, হট প্লেটের জন্য?
এটা প্লেট রাখার জন্য আপু, প্লেট গরম হাঁড়ি বাতি রাখার জন্য আপু।
আচ্ছা, এগুলো ছয়টা কত
দুইটা ডিজাইন আছে, ছয়টার, মানে এটা পার পিস হচ্ছে আপু, হ্যাঁ পার পিস হচ্ছে আশি টাকা,
সেট? আচ্ছা, এখন আপনি ছয়টা নেন আর একটা নেন।
পাঁচটা নেন এটা আপনার ইচ্ছা, পার পিস আশি টাকা।
আচ্ছা, আশি টাকা। একটা নেওয়া যাবে?
এটা মুভিং, নড়বে না কিন্তু, একটাও নেওয়া যাবে, এটা কিন্তু মুভিং আপু।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, নন স্লিপই দেওয়া আছে।
জি,
আচ্ছা, এরপরে একটা জরুরি জিনিস, শীতকাল আসলে জয়েন্টের ব্যথা বেড়ে যায়, ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, তাদের জন্য এটা বারবার পানি পাল্টানো লাগবে না।
এটা হচ্ছে কি আমরা আলাদা পানি গরম করি, আলাদা পানি গরম করি, বাট এটা পানি আলাদা করে পাল্টানো লাগবে না, এটা জাস্ট শুধু আপনি এখানে লাইন দিবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে এখানে এই যেভাবে লাইনটা দিয়ে দিবেন, এখানে এই পাশে
হুম, প্লাক আছে।
এখানে ফ্লাগ আছে, এখানে লাইন লাইন দিবেন, এখানে লাইন দিয়ে তারা রেখে দিবেন, এখানে লাইট জ্বলবে, পানি হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, লাইট, হ্যাঁ, গরম হওয়া শেষ হলে বন্ধ হয়ে যাবে।
দেন এটা আপনি যে কোনো জায়গায় খুব আরামলি সফটলি আপনি হচ্ছে এটাকে সেক দিতে পারবেন আপু।
হ্যাঁ, আর তারপরও যদি বাই এনি চান্স কখনো পানিটা পাল্টাইতে হয় বা পানি করতে হয়, তার জন্য একটা ইয়া দিয়ে দিছে।
জি, এটাও এখান দিয়ে সুন্দর করে পাল্টানো যায়।
হ্যাঁ ঠিক আছে।
তো যারা নিবেন আমি সুন্দর করে ভিডিও এখানে দেখায় দিব।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম, কবজি টবজি গিরা সব, ঘাড়ে পিঠে, হ্যাঁ সব জায়গা।
অবশ্য আপনার হাত ব্যথা হয়েছে, হাতটা এখানে ঢুকায় দেন, হাতটা ব্যথা কমে যাবে ইনশাল্লাহ। বাসা বাবুর একটু ঠান্ডা লাগছে, একটু বুকে একটু সেক দেন, পিঠে একটু সেক দেন, ঠিক আছে?
হুম হুম হুম,
মানে পানি আলাদা গরম করে রাখতে হবে না আপনার, এখানেই ইনস্ট্যান্ট গরম হয় পানিটা আপু। এটা আপু তিনটা কালার হয়, এক দুই তিন, বাট আমি ভিডিওর জন্য আমি আজকে একটাই রাখছি, এত রাখা তো আমার জায়গা পসিবল না আপু।
হ্যাঁ, আচ্ছা, হুম, ঠিক আছে। এটা কত?
এটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যেটা বিভিন্ন ডাক্তারের দোকানে বিক্রি হয় পাঁচশো টাকা আপু, বিভিন্ন জায়গায় বিক্রি হয় পাঁচশো টাকা ফার্মেসি।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই তো ফার্মেসি বলে না, ফার্মেসিতে গেলে ওষুধ হয়ে যায়।
জি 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 জি, এটা ওষুধ হয়ে যায় আর কি
হ্যাঁ, এই ডাবল লেয়ারটা কত জুবাইর ভাই?
আপু। ডাবল লেয়ার মাজনি, ডাবল লেয়ারটা হচ্ছে আপু তিরিশ টাকা পিস, সিঙ্গেল লেয়ার ডাবল লেয়ার তিরিশ টাকা, সিঙ্গেল লেয়ার হচ্ছে মাত্র বিশ টাকা।
হুম, তিরিশ। ডাবল লেয়ারটাই মাত্র তিরিশ, সিঙ্গেল লেয়ার। আচ্ছা ঠিক আছে। আর এই যেটা গ্লাভস স্টাইল আসে, হুম, যেটা আবার ভেতরে কিন্তু পানি লাগবে না হাতে।
এই যে দেখেন কত সুন্দর একটা গ্লাভস, এটা ভিতরে কিন্তু আপু ই কাপড়।
মানে আমাদের মতো যাদের ঠান্ডা লাগার বিষয় তারা কিন্তু এটা দিয়ে মাজতে পারবো।
জি, এই যে দেখেন, এটা কিন্তু এক পিস, দুই পিস নিতে হবে না, এক পিস নিতে পারবেন, দুই পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এটা বড় সাইজটা, দাম হচ্ছে একশো টাকা পিস আপু, ঠিক আছে? এই সুন্দরটা দেখেন, এই যে কাপড় আছে ভিতরে, ঠিক আছে?
আর সিলিকনের যেগুলো, হ্যাঁ এটাই কিন্তু হাতে পানি লাগতে দিবে না।
জি। এরপর এটা হচ্ছে, এটা হচ্ছে আপু সিলিকন ভাইরাল গ্লাস কিন্তু এটা, এটা সিলিকন অনেক বছর ধরে আপু।
হুম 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 বিগত অনেক বছর ধরে।
এটা যেটা নেবেন অরিজিনাল সিলিকনের আপু, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা।
এক কালার, দুই কালার, তিনটা কালার, এই চারটা কালার, চারটা কালার পাবেন আপু।
হ্যাঁ হ্যাঁ চারটা কালার রাখা হয়েছে, যে যেটা ভাল লাগবে।
হ্যাঁ, দেন এর পাশাপাশি এটা হচ্ছে normal glass,
long long gloves বলি নাকি?
এটা হচ্ছে ব্ল্যাক, এটা অনেক মোটা আপু। যারা এরকম গ্লাস চান, যারা থালাবাটি ধুবেন, মাছ টাছ ধুন, অনেক সময় হাতে কাটা বিঁধে মেরিনেশন করেন, তাদের জন্য হচ্ছে এটা হাত জ্বল হাত জ্বলবে না।
হ্যাঁ ক্লিনিং এর কাজ ভাইয়া, বা হ্যাঁ বা কাটাকাটির সময় ওটা হাতে রাখতে পারেন।
জি, এক সেট একশো পঞ্চাশ টাকা আপু, দুইটা একশো পঞ্চাশ টাকা আপু।
হ্যাঁ আচ্ছা, দুইটা একশো পঞ্চাশ। আর মাজুনির মধ্যে বেস্ট কোয়ালিটি আরেকটা আসছে ভাই, এটা আমি ট্রাই করতে চাই, এটা এত সুন্দর লাগছে আমার কাছে জিনিসটা।
আরেকটা আসছে, এটা অনেক মোটা, এটা চার পিসের একটা সেট আপু, এক দুই তিন চার, চার পিস।
হ্যাঁ ভেতরে ফোম টোম ছাড়া, অনেকগুলো আছে ছিঁড়ে ফোম বের হয়ে যায়, এই সেই কাহিনী।
হ্যাঁ, না না না, এটা কিন্তু ফোম ছাড়া আপু, এটা ডিরেক্ট ম্যাচ মাজনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চার পিস একশো পঞ্চাশ টাকা আপু, একশো পঞ্চাশ চার পিস।
আর এই যে পর্দা বাঁধার বেল্ট গুলা,
পর্দা বাঁধার বেল এমন কোনো ঘর নাই যে না লাগে আপু, ছোট ঘর বড় ঘর সবার ঘরে আপু পর্দা রাখার বেল লাগে।
হ্যাঁ সবার লাগে। হ্যাঁ
যেটা নিবেন অরিজিনাল চায়না, জোড়া একশো দুশো পঞ্চাশ টাকা, জোড়া দুশো পঞ্চাশ টাকা।
জোড়া, আচ্ছা জোড়া দুইশো পঞ্চাশ। রিমোটের কাভার ছোটটা,
রিমোটে কাপা ছোটটা একশো টাকা, বড়টা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো একশো পঞ্চাশ।
আচ্ছা ছোট বড় একশো একশো পঞ্চাশ।
জি।
আচ্ছা ঠিক আছে। এরপরে ভাইয়া ট্রে রাখছেন,
এরপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে আর এফ এল ব্র্যান্ডের একটা ট্রে, ছোট সাইজ, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বাট খুব চাহিদা। হ্যাঁ
যেটা বড় সাইজ এটা তিনশো তিরিশ টাকা।
ওকে,
এরপর হচ্ছে ফাইবারের ট্রে, হাতে বলো যেটা ভাঙে না, সম্পূর্ণ আনব্রেকেবল আপু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই জন্য ফালাই দেখাইলেন।
জি, ছোট সাইজ একশো পঞ্চাশ, গ্লাস ট্রে বলি একশো পঞ্চাশ, মাঝারিটা দুইশো পঞ্চাশ, একবারে বড়টা তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা মানে এটা হচ্ছে গ্লাস ট্রে বলি আমরা, ছোটটা একশো পঞ্চাশ, মাঝারিটা দুইশো পঞ্চাশ, গ্লাস ট্রের বড়টা তিনশো টাকা। এটার মধ্যে ছয়টা বারটা এরকম বুঝে বুঝে নেবেন।
জি আপু, জি হ্যাঁ। দেন এরপরে হচ্ছে গ্লাস টোস্টার, ফাইবারের গ্লাস টোস্টার, এটা ছোটটা তিরিশ টাকা, মিডিয়ামটা চল্লিশ, বড়টা পঞ্চাশ।
পোস্টার, হ্যাঁ হুম হ্যাঁ হুম Okay fine.
ভাঙা ফাটার কোনো ভয় নাই আপু।
আর এগুলো হচ্ছে নাস্তা দেওয়ার জন্য।
নাস্তা দেওয়ার একেবারে বিগ সাইজের ট্রে, ফাইবারের ছোট সাইজ, এটা হচ্ছে এক নাম্বার বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ এক নাম্বার বলি, পাঁচটা সাইজ তো এক।
এক নাম্বার হচ্ছে আপু একশো আশি টাকা, দুই নাম্বার দুইশো পঞ্চাশ, তিন নাম্বার তিনশো পঞ্চাশ, চার নাম্বার চারশো পঞ্চাশ, একেবারে বিগ সাইজ ছয়শো।
হুম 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 ওকে পাঁচশো পঞ্চাশ, ছয়শো। আচ্ছা ইয়েস এইটাই।
প্রত্যেকটার বিভিন্ন কালার, আপনারা বলুন আমাকে এক নাম্বার দুই নাম্বার ভাই কালারগুলো দেখান, তাহলে আমরা অবশ্যই আপনাকে স্ক্রিনশট।
হ্যাঁ আমরা এখানে স্যাম্পল কালার দেখাইছি, প্রত্যেকটার মিনিমাম চারটা পাঁচটা কালার মানে প্রিন্ট হবে।
জি জি। দেন এটা হচ্ছে একটা চামচ হোল্ডার, যেটা আমরা কি ডাইনিং চামচ রাখি, ধুলা ময়লা পরে গন্ধ হয়ে যায়।
হুম বা মশা মাছি বসে
হ্যাঁ, এটা সুন্দর এভাবে চামচগুলো এখানে রাখবেন, ঢাইকা রাখবেন, নিচে পানি পড়লে এটা উঠায়া পানিটা ফালায় দিয়া আবার ই করে দিবেন।
রাখবেন।
যদি ওয়ালে সেট করেন, এখানে স্টিকার দেওয়া আছে, এটা লাগাতে পারবেন, আমরা স্ক্রুতে আপনি সেট করতে পারবেন আপু।
হ্যাঁ আপনার ইচ্ছা।
এটা হচ্ছে জি, এটা হচ্ছে মাত্র চারশো টাকা।
কালার হয়?
কালার হবে পিঙ্ক কালার, দুইটা কালার।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে ডাইনিং চামচ হোল্ডার, বাসায় গেস্ট আসলো খুব সুন্দর করে আপনি রেখে দিলেন।
সামনে হুম
এটা আপু দুইটা কালার, ব্ল্যাক এবং হোয়াইট।
হুম হুম হ্যাঁ ওকে ওকে
নিচে কিন্তু ট্রে আছে, পানি নিচে পড়বে না আপু। দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ যেটাই নেব।
জি,
সিঙ্গেলের মধ্যে সিঙ্গেল গুলা কেমন কি প্রাইস জুবায়ের ভাই?
এরপরে আপু সিঙ্গেল গোল সাইজ যেগুলো আছে এগুলো মাত্র সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা আপু।
হুম, সাড়ে পাঁচশো করে। আচ্ছা, তার পাশেই আছে
দেন এরপরে একেবারে এটা এত সুন্দর একটা গ্লাস হোল্ডার আপু জানেন, আপনার এসএস কিনেন কয়েকদিন নষ্ট হয়, এটা এটা ফাইবার, এটা ফাইবার, এটা মেটাল, কখনোই কালার চেঞ্জ কালো হবে না।
হুম রোটেটিং নাকি? হুম হুম হ্যাঁ,
এবং এটা দেখেন কত সুন্দর,
ও রোটেটিং।
দেখছেন কত সুন্দর আপু।
এটা কত ভাই?
এখানে আবার একটু কার্ভ করা আছে, পানিটা নিচে জমবে আপু।
হ্যাঁ,
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। তারপরে এটা হুম হুম
দেখেন আরেকটা কিউট, দেখছেন কত সুন্দর আপু। ছয়টা গ্লাস হোল্ডার এখানে কার্ভ করা, পানি নিচে জমবে আপু। এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। আর যেটা একদম সিম্পল বাট সুন্দর এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা জুবাইর ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে?
যার যে প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট দিবেন।
হুম
দেন আমাদের হচ্ছে ইমন ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি, zero one six zero one nine.
হুম আচ্ছা হুম
দুটো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করবেন স্ক্রিনশট দিবেন, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই। দেখাবো ইনশাল্লাহ ভাইকে সাথে করে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।